রোদের প্রখরতা যেমন বাড়ছে, তেমনি বিকেল হতে আকাশে দেখা দিচ্ছে ঘন কালো মেঘ। এই সময়টা আবহাওয়ার দিক থেকে একেবারে অস্থির। কখনো কোথাও বৃষ্টি তো কখনো কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া। তবে আজকের দিনটি আবার একটু বিশেষ। আবহাওয়া দপ্তরের সর্বশেষ আপডেট পাওয়া অনুযায়ী আজ রাজ্যের একাধিক জেলায় এবং বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে বজ্রবিদ্যুৎ সহ কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। বিশেষ করে যেসব জেলায় ইতিমধ্যে তাপমাত্রা ছত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছুঁয়েছে, সেইখানে বিকেল থেকে সন্ধ্যার মধ্যে শুরু হতে পারে হঠাৎ দমকা হাওয়া ও বৃষ্টি। শুধু তাই নয়, বঙ্গোপসাগরের ওপর তৈরি হওয়া একটি সম্ভবত নিম্নচাপ ঘূর্ণির পরিবর্তন হওয়া ইঙ্গিত দিয়েছে। ফলে উপকূলীয় এলাকাগুলিতে সতর্কবার্তা জারি করা হয়েছে। সব মিলিয়ে বলা যায় আজকের আবহাওয়া চলতে চলেছে একাধিক ঝড় বৃষ্টি ও অন্যদিকে দাবদাহ প্রবাহ। তাই আজকের এই বিশেষ আবহাওয়ার ভিডিওতে আমরা জেনে নেব কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কোথায় কোথায় বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টির সম্ভাবনা এবং কোথায় কীরকম আবহাওয়া থাকবে। আজ সারাদিন বিস্তারিত জানবো এই ভিডিওটির মাধ্যমে। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর চ্যানেলে যদি নতুন থাকেন অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করে রাখবেন। তো চলুন বেশি কিছু না বলে আমরা সরাসরি ভিডিওতে আসি। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা, যেমন দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম ও পূর্ব মেদিনীপুর থেকে হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, কালিম্পং, মালদা ও উত্তর দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে সবথেকে বেশি। কলকাতা আজকের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি আমরা বাংলাদেশের আবহাওয়াটি দেখে নিই, তো বাংলাদেশের বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন ঢাকা বিভাগের ঢাকা, নারায়ণগঞ্জ, গাজীপুর এবং তারই সঙ্গে ময়মনসিংহের দিকে বিকেলের থেকে সন্ধ্যার দিকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে ঝড়ো হাওয়া এবং ঘন কালো মেঘের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের চট্টগ্রাম, কক্সবাজার, বন্দরবাজার, রাঙ্গামাটি এই এই জেলাগুলোতে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এবং মেঘ করার সম্ভাবনা রয়েছে। মেঘলা আকাশ থাকবে, তারই সঙ্গে বৃষ্টি হালকা থেকে অতি হালকা। খুলনা বিভাগের খুলনা এবং বরিশাল এই জেলা এই দুই জেলায় ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা, কেননা এর আশেপাশেই আমাদের পশ্চিমবঙ্গের আশেপাশে একটা মেঘ করার সম্ভাবনা রয়েছে, তার কারণে এই দুই জেলাতেও অর্থাৎ বাংলাদেশের এই বিভাগগুলোতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। পাশাপাশি বরিশাল এবং সিলেট আর রাজশাহী, রংপুর এই জেলাগুলোতেও ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ঢাকার আজকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন প্রায় পঁচিশ ডিগ্রি থাকার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের কিছু জেলায় তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের যেমন বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম ও বর্ধমানে আটত্রিশ ডিগ্রি থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে তাপমাত্রা। তারই জেরে আর্দ্র হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে এবং ভ্যাপসা গরম, যেটা রাতের দিকে ভ্যাপসা থেকে ভ্যাপসা গরম লাগার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী, চূড়া এই জেলাতেও আটত্রিশ থেকে চল্লিশ ডিগ্রি পর্যন্ত পৌঁছাতে পারে তাপমাত্রা। জারি জিরে এই জেলাতেও ভ্যাপসা গরম এবং রাতের দিনে অর্থাৎ রাতের দিকে একটা ভারী থেকে ভারী ভাবসা গরমের সম্ভাবনা রয়েছে। এবং পাশাপাশি সব সব জেলাগুলোর কথাই বলি তো প্রায় সব জেলাতেই হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং তাপমাত্রা বাড়ার সম্ভাবনাও রয়েছে। কলকাতা ও ঢাকার যদি আমরা কথা বলে নিই, কলকাতা আজকে সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন প্রায় ছাব্বিশ ডিগ্রি। বিকেল বা সন্ধ্যের দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, হালকা থেকে অতি হালকা বৃষ্টিপাতেরও সম্ভাবনা রয়েছে কলকাতায়। এবং পাশাপাশি যদি ঢাকার কথা বলে নিই তো আজকে ঢাকার সর্বোচ্চ তাপমাত্রা প্রায় তেত্রিশ ডিগ্রি এবং সর্বনিম্ন পঁচিশ ডিগ্রি। ঢাকাতেও বৈকালের দিকে হালকা থেকে অতি হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং সন্ধ্যার দিকে বৃষ্টির সম্ভাবনা প্রায় অনেকটাই বেশি। পাশাপাশি আজকে মে মাসের চার তারিখ, তো আজকে ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা এমনিতেও রয়েছে এবং পাশাপাশি ওপরের জেলাগুলোতেও বৃষ্টির সম্ভাবনা অনেকটাই বেশি রয়েছে। তো এই ছিল একটা ছোট্ট ইনফরমেশান যা আমি আপনাদের মাঝে শেয়ার করে দিলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে বা হেল্পফুল হয়ে থাকে তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এরকমই আবহাওয়ার সঠিক খবর পেতে আমাদের সাথে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি ক্লিক করবেন। তো ততক্ষণকার জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।